সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ উচ্ছ্বাস সামাজিক সংস্থার ডাকে আজ আসার জন্য। কাল রাত আনুমানিক আটটা সাড়ে আটটার সময় আমি রাস্তা দিয়ে যখন আসলাম, আসার সময় যে একশো আট এ জাতীয় সড়ক, যেটা ইন্দো বাংলা বর্ডার থেকে জোলাইবাড়ি পর্যন্ত, ওটার মেনটেন্যান্স চলছে বলল সবাই। তো রাস্তাতে প্রচুর পরিমাণে গর্ত করে রেখে দিয়েছে, কোনো এখানে কোনো সাইনবোর্ড লেখা নেই, কোনো কিছু লেখা নেই। তো রাত্রিবেলা যখন আমি আসছিলাম তখন ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পর তো প্রচুর রক্তক্ষরণ হয়েছে। তো তারপর অগ্নি নির্বাপক দপ্তরের সহায়তায় আমি খুব দ্রুত চিকিৎসা পেয়েছি। তো আমি ধন্যবাদ জানাবো জোলাইবাড়ি অগ্নি নির্বাপক দপ্তরকে আমাকে সাহায্য করার জন্য। তো আমি আপনাদের মাধ্যমে এটাই বলতে চাই যে রাস্তাটা ওরা করছে বা মেনটেন্যান্স করছে, মনে হয় খুবই নিম্নমানের রাস্তা করা হয়েছে, না হলে এত মেনটেন্যান্স করা মনে হয় আমার দরকার হয় না, আমি মনে করি। তো আমি আপনাদের মাধ্যমে আমি মাননীয় আমাদের এমএলএ সাহেব রয়েছেন শুক্লাচরণ নোয়াতিয়া স্যার, স্যারকে আমি একটু জানান দিতে চাই যে স্যার কাইন্ডলি একটু যদি ব্যবস্থা দেখুন, সাধারণ মানুষ চলতে খুবই কষ্ট হচ্ছে। তারপর আমি বলতে চাইব মাননীয় ট্রান্সপোর্ট মিনিস্টার সুশান্ত চৌধুরী স্যারকে, স্যার একটু যদি কাইন্ডলি আমাদের এই রাস্তাটা যেহেতু ন্যাশনাল হাইওয়ে, পথ চলতি মানুষ যেতে অসুবিধা হয়, আপনাদের মাধ্যমে আমি মাননীয় আমাদের দুই এমপি রয়েছেন যারা কেন্দ্রীয় সরকারের সাথে রয়েছেন, বিপ্লব কুমার দেব, কৃতি সিং দেববর্মা যিনি রয়েছেন, ওদেরও আমি এই মেসেজটা দিতে চাই। কাইন্ডলি যেহেতু এই ন্যাশনাল হাইওয়ে যেহেতু এনএইচআইডিসিএল নিয়ন্ত্রণ করলে, সুতরাং আপনারা যদি একটু এই নিয়ে একটু যিনি কেন্দ্রীয় সরকারের মন্ত্রী রয়েছেন নীতিন গডকরি স্যার, উনি আমা আমার মতে ভারতবর্ষে ওনার মতো ট্রান্সপোর্ট মিনিস্টার আর হয়নি। সুতরাং আপনারা যদি একটু দৃষ্টি আকর্ষণ করেন তাহলে পথ চলতি সাধারণ মানুষ একটু সুবিধা ভোগ করে, এটাই আমার বলার। আর আমি নিজেই সিরিয়াসভাবে ইনজুর্ড, হসপিটাল আমাকে ট্রিটমেন্ট করেছে, ধন্যবাদ। স্বাস্থ্য বিমার কার্ড থাকার কারণে আমি হয়তোবা বেঁচে ফিরলাম। তো এতটুকুই আমি সাংবাদিক বন্ধুদের বলবো।
এই মেসেজটা যাতে জোলাইবাড়ির বাসীর স্বার্থে যাতে এই মেসেজটা আমাদের যত যারা আছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওদের পৌঁছানোর জন্য। আর যারা এই রাস্তার কাজ করছে কাইন্ডলি কোনো বোর্ড লাগিয়ে বা কোনো সিম্বল দিয়ে যাতে কাজ করে, না হলে রাত্রিবেলা পথ চলতি মানুষ দুর্ঘটনার শিকার হচ্ছে। ধন্যবাদ।